ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহতের যে সংখ্যা প্রকাশ করা হচ্ছে, প্রকৃত অর্থে এর চেয়ে অনেক বেশি মানুষ নিহত হয়েছেন। যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় একটি বিশ্ববিদ্যালয়ের গবেষকদের দ্বারা পরিচালিত এক সমীক্ষায় এই তথ্য পাওয়া গেছে। London School of Hygiene and Tropical Medicine ঘোষিত ওই সমীক্ষায় ফল প্রকাশ করা হয়েছে the Lancet জার্নালে। প্রকাশিত তথ্য অনুসারে 2023 সালের 7 অক্টোবর থেকে 2024 সালের 30 জুন পর্যন্ত গাজায় আনুমানিক 64,260 জন নিহত হয়েছেন। তবে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যে বলা হয়েছে, এ সময় নিহতের সংখ্যা 37,877। গবেষকরা বলছেন, এ অর্থ হল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সহিংসতার কারণে নিহতের সংখ্যা প্রায় 41% কম নথিবদ্ধ করা হচ্ছে। গত অক্টোবর পর্যন্ত সহিংসতায় নিহতের সংখ্যা 70,000 ছাড়িয়েছে বলে মনে করা হচ্ছে। গবেষণায় বলা হয়েছে, ইসরায়েলের সামরিক অভিযানের কারণে মোট মৃতের সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ তাদের বিশ্লেষণে স্বাস্থ্যসেবা ব্যাহত হওয়া, অপর্যাপ্ত খাদ্য, বিশুদ্ধ পানি ও স্যানিটেশন এবং রোগের প্রাদুর্ভাবের কারণে মৃতের হিসাব নেই। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের 7 জানুয়ারি পর্যন্ত হিসেবে নিহত হয়েছেন 45,885 জন।